আমাদের দলের উপর যে জুলুম করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অফিসগুলো সিলগালা করে দেওয়া হয়েছিল, আমাদের বাড়ি ঘরে হামলা করা হয়েছে, আমাদের শেষ পর্যন্ত দিশাহারায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই যে জুলুমগুলা করা হয়েছে, আমরা বলেছি আমরা তার প্রতিশোধ নেব না। প্রতিশোধ নিতে গেলে ওদের উপরে সব পরিমাণ আমাদেরকে আঘাত দিতে হবে, তখন আইন আমাদেরকে হাতে তুলে নিতে হবে। সমানে সমান হতে হলে ওদের অস্তিত্বই গুঁড়া হয়ে যাবে। আমরা তা করব না, আমরা আইন হাতে তুলে নেব না। এর জন্যে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু গণহত্যার জন্যে, গণধর্ষণের জন্যে, মানুষকে আয়নাঘরে পাঠিয়ে গুম করার জন্যে হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ যুবক যুবতীকে গুলি করে তাদের জীবন উলট পালট করে দেওয়ার জন্য বিচার তাদের অবশ্যই হতে হবে। অন্যায়ভাবে গায়ের জুড়ে এই জাতির উপর মালিক হয়ে যারা দাপিয়ে বেরিয়েছিলেন, যারা জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিলেন, ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন। এখানে আমাদের কোনো হাত ছিল না, পুরাটাই আউয়াল থেকে আখের আল্লাহ তাআলার কুদরতের খেলা ছিল। দুনিয়ার এবং বাংলাদেশে কোনো বিচক্ষণ রাষ্ট্রবিজ্ঞানীও কল্পনা করতে পারে নাই এইভাবে বাংলাদেশের বুকে একটা স্বৈরাচারের পতন হবে। হাজার হাজার কর্মীদেরকে গুম করা হয়ে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে তো মারা গেল, লাশ পেয়েছে তার পরিবার, যাকে গুম করা হয়েছে তার পরিবার কিছুই পেল না। আজ পর্যন্ত তারা জানে না তাদের প্রিয়জন আপনজন কোথায় আছে।